আসাতের জিন বাক্স।
এই ঘটনার সমস্ত চরিত্র, স্থান, কাল সবটাই কাল্পনিক। কোনো জীবিত বা মৃত ব্যক্তি বা কোনো সম্প্রদায়ের কুসংস্কার, সংস্কৃতি ও ধর্মীয় ভাবাবেগের সাথে এর কোনো মিল খুঁজতে যাবেন না। এটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই নির্মিত। ধীরে ধীরে আমরা কিন্তু বুঝতে পারছি জমে উঠেছে আসাতের জিন বাক্স। ভিডিওটা একবারও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে রইল আগের পর্বের সঠিক উত্তরদাতাদের নাম এবং এই পর্বে নতুন প্রশ্ন। তিরানব্বইতম পর্ব।
দাদু, তার মানে এই বাক্সটা যদি কেউ কখনো খুঁজে পায় তাহলে অমিত শক্তিধর হয়ে উঠবে এবং এই গোটা দেশের অধীশ্বর হতে পারবে। হ্যাঁ দাদু ভাই, আমার সেই পূর্বপুরুষ নোবাল পাটা যদি সেদিন বাদশাহের কাছে ওই বাক্সটা পেয়ে যেতেন তাহলে আমাদের দেশে মুঘলের পরিবর্তে পাটা সাম্রাজ্যের অধিকার হতো। ঠিক তাই। তবে দাদু ভাই, সূর্য উপাসক পার্সি নোভাল পাটা খুব ভালো মানুষ ছিলেন। ওই বাক্সের অধিকারী যদি তিনি হতেন তাহলে এদেশে সুশাসন প্রতিষ্ঠিত হতো। পার্সিয়ান বাদশাহ সেই কারণেই তার এই বড় মাটিটিকে চুজ করেছিলেন। সেটা দেখেই বোঝা যায়। আমার সাথে যে নিশান পাটা রোজ সকালে মর্নিং ওয়াক করে তাকে দেখেই বোঝা যায় তার মধ্যযুগের পূর্বপুরুষ কেমন ছিল। কিন্তু দাদু, সেই সেবাল পাটা যদি বাক্সটা পেত তাহলে আমাদের এই দেশ হয়তো দ্বিতীয় চেঙ্গিস খানের সাক্ষাৎ পেত। আমাদের এই শস্য শ্যামলা ভারতবর্ষের অবস্থা হয়তো সঙ্গীন। সেই ভয়ঙ্কর ঘটনায় জাহাজের সবাই তো মারা গিয়েছিল, শুধু নোভাল পাটা ছাড়া। এই সময়ের তথ্য অনুযায়ী জানা যায় যে নিকটবর্তী উপকূলে সকলেরই মৃতদেহ ভেসে এসেছিল, শুধু নোভেল পাটা ছাড়া। তোমার কি মনে হয় সেবাল কি বেঁচে ছিল দাদু?
আমার মনে হয় না। তাহলে তুমি তোই গেল পাটা বংশের একমাত্র উত্তরসূরি নোবেল টাটা। না দাদু, ব্যাপারটা অতটা সহজ নয়। আমাদের রাজবংশে একটা বিশ্বাস আছে, তা হলো যদি কোনো রাজপুত্র খুব ছোট বয়সে অতৃপ্ত আকাঙ্ক্ষা নিয়ে মারা যায়, তাহলে সে মুক্তি পায় না এবং প্রেতযোনি প্রাপ্ত হয়ে তার অতৃপ্ত বাসনা পূরণ করতে যুগের পর যুগ সুযোগের অপেক্ষা করে। আমার বিশ্বাস সে ভালো আসবে, উপযুক্ত পরিস্থিতির অপেক্ষায় আছে সে। দাদু, তুমি ভালো মজা করতে পারো। এসব গল্প কথায় বিশ্বাস করো তুমি? আচ্ছা, তাই যদি হয়, এত যুগে একবার সে অতৃপ্ত আত্মা ফিরে এলো না কেন? এ কথা বলতে পারবো না, একমাত্র ভবিষ্যতই বলতে পারে সে কথা। দাদু, সেই বাক্সে কিছু অতিমানবিক শক্তি বাসা বেঁধে থাকত, যার উদ্দেশ্য ছিল শুধুই ধ্বংস। বাক্স খুলে যাওয়ার সেই শয়তানি শক্তি সর্পদানবের রূপ ধারণ করে জাহাজ শুদ্ধ সকলকে ধ্বংস করে। শুধু বেঁচে যায় নোভেল পাতা, কারণ বাক্স সমুদ্রে ডুবে যায় এবং সেই মুহূর্তেও তাণ্ডব থেমে যায়। কথা প্রচলিত আছে, যদি জলের তলায় ওই বাক্স থাকবে ততদিন কোনো সমস্যাই হবে না, কিন্তু যেদিন ওই বাক্স সাগরের বাইরে আসবে, শয়তান আবার জেগে উঠবে। আর সেই বাক্স যদি কোনো অনধিকারীর হাতে পড়ে, তাহলে শয়তান শুরু করবে এলোপাথাড়ি হত্যা ও অত্যাচার। এই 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 এটা এটা কি দেখতো? ওরে বাবা, এটা কোথা থেকে? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ঠিক বলেছিস, এমন তো এরকম তো আগে দেখিনি। সত্যি তো দাদু, ওখানে ওরা এত হইচই করছে কেন? সব গোল হয়ে কি দেখছে? হুম, দেখি তো, চলো কি আছে ওখানে। উফ, কি টাইমিং! আমি তো কিছুক্ষণের জন্য ঘাবড়ে গিয়েছিলাম। হুম, ও দাদু, কি ভাবছো? Now it's eight o'clock, তারপর তোমার বোর্ড মিটিং আছে। হুম, ইয়েস, চলো চলো।
ইতিমধ্যে মাম্পি রায় এক জনসমাবেশে জানায় যে সে নিশান পাটা যতদিন না নিজ অবস্থান থেকে সরে দাঁড়াচ্ছে ততদিন পর্যন্ত এই প্রতিবাদ চালাবে এবং তার এই প্রতিবাদে সমস্ত জনগণ তাকে পূর্ণ সমর্থন জানায়।
মাম্পি বাগ জিন্দাবাদ। আমরা আমাদের জমি দেব না।
হ্যাঁ হ্যাঁ, আমরা জমি দেব না, দেব না।
মাম্পি বাগ জিন্দাবাদ।
এই সমস্ত অত্যাচারীদের সামনে আমরা মাথা নোয়াবো না,
আমরা আমাদের জমি দেব না, আমরা আমাদের জমি দেব না।
আমরা মাথা নোয়াবো না।
এই সমস্ত অত্যাচারীদের সামনে আমরা মাথা নোয়াবো না।
হ্যাঁ, আমরা কেউ জমি দেব না, দেব না, কেউ দেব না।
হ্যাঁ হ্যাঁ,
এই অত্যাচারীদের আমরা জমি দেব না।
আপনারা এমন কিচ্ছু করবেন না যাতে পৃথিবী আপনাদের দিকে আঙুল তুলতে পারে। এদের কোনো প্ররোচনায় পা দেবেন না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
ও কি, ওটা কি? আকাশে কি একটা দেখা যাচ্ছে। ও কি, ওটা কি? কেমন অদ্ভুত। ওটা কি?
ওটা কি?
ওরে বাবা, কি সব!
এ কি? এটা কি? মা গো, এ কি?
বাবা,
এ কি করে সম্ভব?
ফায়ার!
জগৎ, ওঠো জগৎ, ওঠো। মোহিত, মোহিত, পুটুস, পুটুস, এ কি হয়ে গেল? কেন হলো এমন? তো আমি চাইনি।
আরে মহারাজ খগেন, বলুন কি হেল্প করব? একটা বই চাই, প্রেত জগৎ ও রাজনীতি। হ্যাঁ স্যার, এই তো। Good morning, Nishan Pata here. সে কি, কি বলছেন? সাইটে? সে কি, আমি এখনই আসছি।
প্রেতগ্রামে পোস্ট এসেছে এক ভয়ঙ্কর খবর মহারাজ।
এই রে, কি হইছে আবার?
এই মাত্র অনেক চাষি ভূত পোস্ট করেছে, পুলিশের গুলিতে প্রচুর গ্রামবাসী মারা গেছে।
হ্যাঁ, এইরকম ঘটনা ঘটলো কি কইরা?
আগের পর্বের সকল সঠিক উত্তরদাতাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। সঠিক উত্তরদাতাদের নাম: রাজু, কল্যাণব্রত ভৌমিক, সাগর আইচ, মৃদুল রায়, সন্দীপ সাহা, আব্দুল বাশার, সুলতান, মোহাম্মদ সাদিকুল ইসলাম, মঙ্গলা জানা, আলমগীর শেখ, রাজু মজুমদার, রিক রায়, মোহনা ইসলাম, সিফাত শিকদার, শ্যামল হেমব্রম, মিতু আক্তার, অস্মিত চ্যাটার্জি আর সঙ্গীতা চ্যাটার্জি, শিবনাথ, জয় নস্কর, সঞ্জু ঘোষ, সম্পূর্ণা হালদার, পিন্টু শর্মা, রাজা, সন্তু দে, তরুণ সাহা, মতলেব আলী, শুভজিৎ সর্দার, মাসুম মৃধা, মজারুল ইসলাম, সন্দীপ দাস, শাহাদাত, শনিরাম সিংহ, মোহাম্মদ শেফন খান, সনাতন মান্না, অনিকা, সাদেক খান, মহারাজ ঘোষ, মনোয়ার হাসান, মোহাম্মদ তাজলা রব্বি। আজকের পর্বের প্রশ্ন হল, এই নিশান পাটা আসলে কে? অবশ্যই সঠিক উত্তরের পাশে নিজের পুরো নাম লিখুন। দেখতে থাকুন soshaner security guard, ঠিক দুপুর তিনটে। দেখা হচ্ছে আগামী পর্বে।